আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে জাহান্নামে, কবরে এবং জাহান্নামে শাস্তি দেওয়ার জন্য যেই ফেরেশতাকে আল্লাহ নিযুক্ত করবেন, ফেরেশতার তো কোনো দোষ নাই, ফেরেশতার তো কোনো পাপ নাই, ফেরেশতা মাসুম নিষ্পাপ। ও যেই ফেরেশতা আযাবের জন্য নির্ধারণ করেছেন আল্লাহ, ওই ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না। সাহাবায়ে কেরাম অবাক হয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতা যদি চোখেও না দেখে কানেও না শোনে, এই অবস্থা আল্লাহ কেন রাখবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এই জন্য যখন জাহান্নামীদেরকে এত কঠিন আযাব দিবে, এত কঠিন শাস্তি দিবে, সে যখন চিৎকার করে কান্নাকাটি শুরু করবে, ওই সময় যখন যদি সে দেখে, দেখার দ্বারা যদি তার মনের মধ্যে একটা মায়া চলে আসে, আযাব কমে যাবে।